দুলাভাই কি চিন্তা করতেছেন?
চিন্তা করতেছি এই যে ভুট্টা খাতগুলা একবারে কি অবস্থা হয়ে গেছে, ঝড় বাতাস তুফানে সব শেষ হয়ে গেছে। হ্যাঁ, তা এগুলার পরিচর্যা করতে, এগুলার খেত খামার এগুলা ঠিক করতে কামলা কিষান কত কি গেল। আমার তো মনে হয় এই ভুট্টা বেশি কি দামে উঠবে না। না, এ চিন্তা করতেছি আমি।
ও,
আর এক শালা বিএসরা, বিএসের ঘরেও তো দেখ সাক্ষাৎ নাই, কোনো কিছুই নাই। হুম, এরা
কে বিয়ে চাইছে না?
আরে বিএস আসবে কেমন করিয়া? বিএস দেশের তো সরকার নাই, এ দেশত নাই সরকার। হ্যাঁ, সব কিছু যার ইচ্ছা মতো যা করি তাই করতেছে। হ্যাঁ, সব শালা দুর্নীতি, সব ওদের দুর্নীতি করতে শুরু করছে, সব দুর্নীতিবাজ।
ও, এটা কতটুকু এটা?
হ্যাঁ, এটা এটা ভুট্টা খাত এখানে আছে প্রায় তিন একর আছে, তিন একর, তিন একর।
হুম, ও, তিন একর ভুট্টা গাছ।
হুম, তিন তিন একর। হুম,
তাহলে ওইটা আপনার, ওইটা তাহলে খুব ভালো হয়েছে না?
হ্যাঁ, ওটা ওটা মোটামুটি ভালো হয়েছে। হ্যাঁ, ওটা মোটামুটি ভালো হয়েছে।
হ্যাঁ।
ওটাতে একটু শিল পাথর কম পড়ছে তো, ওটা ওটা একটু ভালো হয়েছে।
ও আচ্ছা, আসেন। আচ্ছা আসেন, ওটা তাহলে আপনার মানে পোষে দিবে, খুব সুন্দর হবে ওটা।
হুম, পোষে কী দিবে, হয়তো কামলা কিসের দামটা উঠবে, বুঝছেন? এই যত যত খরচ হয়েছে এইটা আবাদে, বুঝছেন?
হুম।
তা এইগুলা আবাদ করিয়ে দেখা যায় ওই যে কামলা কিসের মিটাইতেই শেষ হয়ে যায়, এটা আবাদে কোনো কাজ নাই।
ও,
আর বিএসেরা পরিচয় আছে না, বিএসের কোনো সাক্ষাৎ নেই।
হুম, এটা তো সুন্দর, এটা তো সুন্দর, সুন্দর হয়েছে এটা।
দেখেন না কি অবস্থা। হ্যাঁ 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 হ্যাঁ, মোটামুটি মোটামুটি হয়েছে, মোটামুটি হয়েছে।
ও ও,
হুম, এই অবস্থা।
তে এবার মোট কতটুকু মানে আপনার হ- মানে আবাদ হয়েছে?
এই তো প্রায় পাঁচ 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 একর।
ও, পাঁচ একর করছেন, ভালো।
হ্যাঁ, পাঁচ একর।
ও,
বুঝছেন? তা এখন এই যে অবস্থা। হ্যাঁ, তা এখন এই যে গাছপালাগুলো ভাঙি ভাঙি পড়ছে বাতাসে, সব কিছু
হুম। আপনি এই গাছগুলা,
হয় যে সবুজ গাছগুলো দেখতেছেন।
এটা কি, এটা কি আপনার বা- বাড়ি?
হ্যাঁ, এটা আমার বাড়ি।
ও, ও, হুম হুম।
হ্যাঁ, এটা আমার বাড়ি। এই গাছ টাছগুলো ভাঙি ভুঙি পড়ে গেছে, বুঝছেন? এবার তো আমে নাই, আমের ফুল, আম ঝড় তুফানে আম শেষ করে দিছে। আম আমের দেখায় বা আম তো হয়ই নাই। হুম, তা এই অবস্থায় আছে।
আপনি কি করতেছেন এখন?
আমি হ্যাঁ চাকরি ঢাকাত বারবার যাতেছি, ঢাকায় আসতেছি, ঢাকা থেকে বারবার যাতেছি, বারবার আসতেছি।
চাকরি করেন?
হ্যাঁ, আর এটাই আমার কাম।
মানে এটাই আপনার কাম?
ভালো লাগে না, যখন ভালো লাগে না ঢাকা যাই, আবার আসি, আবার যাই, আবার আসি, এই তো অবস্থা, বুঝছেন?
ও, যাই- ও, আপনার টাকা পয়সা অভাব নাই, আপনি যান আসেন, টাকা।
একটু আমার প্রতিবেদন নাও। হ্যাঁ, এই তো অবস্থা। হ্যাঁ, তা।
পিছনে এটা বাগান বাড়ি, এটা হচ্ছে বাগান বাড়ি।
এটা বাগান বাড়ি। ও, বাগানটা তো খুব সুন্দর হয়েছে, কিন্তু কাঁঠাল গাছ তো অনেক বড় হয়েছে, কিন্তু কাঁঠাল গাছ।
পিছনে এটা কাঁঠাল কাঁঠাল ধরে নাই তো, কাঁঠাল ধরে নাই, এবার আমও ধরে নাই, কাঁঠালও ধরে নাই, আমও ধরে নাই, বুঝছেন এই অবস্থা।
ও
তারপর তো মনে করেন ওই যে কেবল আর কিছু কিছু গাছপালা কেবল উঠতেছে, এই যে এখানে গাছগুলো।
আচ্ছা ঠিক আছে।
আর এটা এই ঝড় তুফানে থেরা বেড়া সব কিছু ঝড় তুফানে ঝড় তুফানে সব নষ্ট করে দিচ্ছে, আবাদগুলো নষ্ট করে দিচ্ছে ঝড় তুফানে, বুঝছেন
হ্যাঁ, এখানে তো ইয়ে ইয়া ভুট্টাটা কি অবস্থাটা হয়েছে, ভুট্টাটা কত। আচ্ছা ঠিক আছে।
এই যে অবস্থা। এই বিএসের ঘরে দেখা পাইলে না, এরা তো দেখা পাচ্ছি না এই শালার ঘরে।
বিএসরা দেখা করে।
বিএসরা তো কই জনগণের কি উপকার করবে, কোনো উপকার তো দেখি না, এটা দেখাই পাওয়া যায় না।
আচ্ছা।
দেশে বলে সরকার নাই, এদেরও দেখা নাই, হারে কাজও নাই, হারে কাজও নাই।
কাজও নাই, দেশের সরকারের কাজও নাই।
হ্যাঁ, এই অবস্থা।
আচ্ছা আচ্ছা।
আর শালা ডক্টর ইউনূস যে কী করতেছে, আর কোনো উন্নতি দেখতেছি না আমি। এই ডক্টর।
ও। <laughs>